আরিয়া ধরিয়াছো মমতাজের বাপের।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। নুনবী ভাই, অবশেষে এটা কিনছেন? কিনছেন? আচ্ছা, ভালো গরু কিনবেন?
ভালো করে আমি কিনবো ভাই, লাভ লোক সে আল্লাহর ইচ্ছা, লাভ লোক আল্লাহর ইচ্ছা,
সব আল্লাহর ইচ্ছা।
ভালো দাম আছে।
ভালো গরুর ভালো দাম আছে।
আমারটা চাই চলো দুশো বিশ। কি ভাই ভিডিওটা ওই সময় লাগা আছে, আমরা আপনার দাম পারবি না ভাই। তোমার
এখন কি উনি কিনতে আসছে?
পাঁচ হাজার কম দেন, পঁচানব্বই। কি ভাই পঁচানব্বই ভাই।
কত? দুশো ভাঙ্গায় পঁচানব্বই।
গরু দেখেন ভাই,
গরু কুরবানিতে আড়াইশো বিক্রি হয়েছে ভাই, কুরবানিতে আড়াইশো বিক্রি হয়েছে, আড়াইশো বিক্রি হয়েছে কুরবানি।
গরু তো ভাই ভালো, দামও তো ভালো ভাই, দামও তো ভালো দিচ্ছে
কত দিছেন? ষাট হাজার। এটা কি দুশো ভাঙ্গায় হইলো ভাই?
ভাই। একবারে বলবো দাম, তাহলে তো আবার তাহলে কি হইলো?
না না, দুশো ভাঙ্গায় তাহলে আপনি বলতেন যে ভাই আমি সত্তর ভাঙ্গায় দাম চান।
বড় গরু ওইভাবে বলতে হবে ভাই, ধাপে ধাপে বাড়াইতে হবে।
আচ্ছা, ধাপে ধাপে বাড়িতে হয়।
বলবো বলেন
কি কয়
হবে না তাহলে ভাই?
দাম বললে ভাই,
একদম কি আছে কত কয়েক না, কয়েক তুই কয়েক, তুই কয়েক না, তুই কয়েক না,
বলেন বলেন টাকা লাগবে না ভাই, টাকা না গেলে
হ্যাঁ পাঁচ হাজার দিলে দেওয়া যাবে ভাই, সাড়ে ছয় পঁয়ষট্টি।
তো নাও
হ্যাঁ হবে না
বয়স?
যাও ভাই। কয় না বলে ওই চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের ইলিশ ওই চাইছি বলে দাম
হ্যাঁ, লাস্ট দাম কত আপনার? আশি। আশি, একশো আশি। দেখছি।
ভাই?
সাড়ে সিঙ্গি দাম করে
সাড়ে সিঙ্গি
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ। বিশ ভাঙাইতে বলছি ভাই, বিশের সতেরো কইলাম,
সতেরো,
বিশের উপর। এই জোড়াটা ভাই কার? জোড়াটা কত দাঁত হয়েছে দুটা? একশো ছোট করে
না আমরা
দুশো চল্লিশ টাকা আছে দাম ভাই। এটা করে পেটটা একটু বড় আছে হালকা। একশো নব্বই কইলাম, দুশো ভাঙাইতে কইলাম।
পৌনে পাঁচ মণ।
দুশো ভাঙা যাবে নাকি কয়েক?
হ্যাঁ ভাই, না
তাহলে দেখাক ভাই।
দুশো ভাঙায়
হুম, এটা গরু গারাক নাই তো ভাই, বড় গরু গারাক নাই, ছোট গরুর গারাক আছে, ছোট গরু সঠিক গারাক।
যাক নাই,
কত হ্যাঁ কথা চাং না চাং না,
ক খাতুন রেখে তো দিব সাড়ে চান্দি দাম দে যা।
আমি না ঘাট করে যাবো ভাই।
কি ঘাট
এই যে তোমার
তোমার সুতা দাওনি হবে ভাই,
ভাই না হত জিনিস পাঁচ হাজার ঘাট করেন যা।
সুতা দাওনি হবে ভাই।
তাহলে দেখা
দুইশো পাঁচ ঘাট করতে বলছে। কত?
দুশো বিশ টাকা আছে লাস্ট, দুশো বিশ টাকা, পাঁচ হাজার কম করলাম দুশো।
পাঁচ ঘাট করতে বলছেন।
কথাটা ঠিকই কইছি, বেটি চল নাই, বোরকা পিন্দি আছে, কাপড় পিন্দি আছে।
কত চাই?
তাহলে একশো পাঁচ, অষ্টআশি হাজার করলাম ভাই, অষ্টআশি হাজার।
একশো অষ্টআশি হাজার।
একশো বারো হাজার ভাই,
কত কইছেন?
সমানটা ঘাট করতে গেলাম, পাঁচ হাজার কম করলাম।
সমানটা ঘাট
ঘাট করবে না উপরে, মানে একশো ভাঙবে না, উপরে যা
উপরে
একশো পাঁচ আছে আর কি ভাই।
পারচা আছে
আমি ভাঙাইতে কইলাম, লাস্ট ভাঙাইতে কইলাম।
ভাঙাতে।
তো ভালো আছো?
হুম,
না ভাই নাও,
কত চাচ্ছেন?
দাম তো এই পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
একশো পাঁচচল্লিশ।
এই বেচা কিনা দাম চাক না,
পাঁচচল্লিশ দাম।
এতটা দাম চাইলে হবে, সুতা দিলে হবে ভাই, ভাই দিলে হবে তুই।
এগুলো সুদ হাজারের মাল কই আবার তোমার লেখার দাম নিম চামটি বান্ডিল।
শেষ বেলা একবারে শেষ মুহূর্ত,
না না আরো আছে।
আরো আছে, ওরা যাইলে মোটর সাড়ে তিনটে ঘুরে আসবি কামটে মাঠে। আচ্ছা দেখ,
আরো দাম আছে। দুলাল ভাই কটা কিনছেন?
পাঁচটা ভাই।
পাঁচটা কিনছেন। আচ্ছা আচ্ছা। বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি বেশিও না কমও না, মিডিয়াম।
মিডিয়াম, মানে কেনা বেচা করা যাবে আর কি, চলতো ভালো ভাই।
হ্যাঁ, কিনা বেচা চলতে পারে, মোটামুটি ভালো বিক্রি।
আর ওইটা কি হলো? ওইটা এটা এটা কি দিল না?
এই কত রে বেচা কিনা, বেচা কিনা দিতে পারি না ভাই, আমার তো মান নাই ভাই। বেচা কিনা দাম কত? বাটা ওইটা
ছয় দাঁত
মানে পাথর হয়ে গেছে ভাই, পাথর হয়ে গেছে।
পাথর গেছে।
তিরিশ কইলাম, তিরিশ কইলাম, মানে আর কি চল্লিশের গরু ভালো দেখার মতো।
তিরিশ। হুম, কি অবস্থা বাজারের?
বাজারে ভাই খরচ গরুটা আছে না, একশো একশো দশ বিশ, এটা গরু বেচা কিনা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আর এই যে বড় বড় সাইওয়াল্লা, এটা গাড়া কিন্তু খুবই কম।
হুম, কম
এই খামারি এখনো নামে নিলে তো সবাই কিনতে পারবে না।
না।
ছোট গোল্লা বিক্রি হচ্ছে, কিন্তু এই গরুটা একশো থাকি দশ বিশ তিরিশ, এই গরুটা দামটা খুবই খারাপের দিকে আছে।
হুম, খারাপের দিকে।
জি ভাই, zero one seven five zero seven double one seven three ইনশাল্লাহ এই নম্বর।
নাম্বারটা কোন? হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা দেখতে চান যেখান থেকে কেনা কেন দেখতে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।